আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। শীত মানেই রান্নাঘরে প্রচুর সবজির আনাগোনা। ইতালিতে অলরেডি শীত শুরু হয়ে গেছে, তাই আমার রান্নাঘরেও প্রচুর সবজি রয়েছে। আজকে আমি সবজি রান্না করব পাঁচমিশালি সবজি চিংড়ি মাছ দিয়ে। চলুন ওই রেসিপিটাই আপনাদের সাথে পুরোটাই শেয়ার করি। আমি এখানে নিয়েছি বেগুন, ফুলকপি, ব্রোকলি, আলু আর জুকিনি। পাঁচ রকমের সবজি নিয়েছি, তাই বললাম পাঁচমিশালি সবজি। আমি এই সবজিগুলোকে আমার মতো করে সুন্দর করে কেটে নেব। কেটে সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। সবজির কাটাকাটির ঝামেলা তো শেষ, এবার চলুন চুলার পাশে চলে যাই। আমি চুলায় একটা কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে হালকা বাদামি রঙের করে একটু ভেজে নেব। এরপরে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ যদি ছোট হয় তাহলে অল্প সময় ভাজলেই হবে, আর পরিমাণে যদি একটু বড় হয় তাহলে একটু সময় নিয়ে ভেজে নেবেন, যাতে চিংড়ি মাছটা একটু ভালোভাবে ভাজা হয়। এবার আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পরে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ এবং মরিচের সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু লাল মরিচের গুঁড়া আর অ্যাড করব না, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি অনেক, আর সবজিটা কাঁচামরিচ দিয়ে বেশ ভালো লাগে। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে এভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা সব সবজি। আমি তো এখানে পাঁচ রকমের সবজি নিয়েছি, আপনারা যদি চান আরও কয়েক রকমের সবজি অ্যাড করে নেবেন, সেটাও কিন্তু নিতে পারেন। অনেক রকমের সবজি যদি চিংড়ি মাছ দিয়ে একসাথে রান্না করা হয় খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নেব। সবজিগুলোকে মশলার সাথে মিশানোর পরে দুই থেকে তিন মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে কিছু সময় জাল দিয়ে নেব। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কোনো রকম পানি না দিয়েই আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে হালকা আছে কিছু সময় জাল দিয়ে নিলে মশলার সাথে সবজিটাও একটু কষানো হয়ে যায়। একটু খেয়াল করলেই দেখতে পাবেন সবজি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি কোনো রকম পানি দেওয়া ছাড়াই কষিয়ে নেওয়ার কারণে একটু একটু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পানি। এভাবে যদি কিছু সময় আগে জাল দিয়ে নেওয়া হয় তাহলে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। আমি এখানে এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। মাঝখানে যদি চান দুই একবার ঢাকনা খুলে নেড়ে দিতে পারেন। আমি আর কোনো রকম নেড়ে দেইনি, একেবারে ঢাকনা দিয়ে রেখেছি। পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। গরম ভাতের সাথে সবজির মজাটাই আলাদা। আমি সবাইকে বলবো এই শীতে পাঁচমিশালি সবজির স্বাদ নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।